হলদিবাড়ির হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিলেন।
আপনারা দেখছেন Haldibari Times.
উত্তর চিলাখানা মহামিলন সংঘ পরিচালনায় ও ব্যবস্থাপনায় তৃতীয় বর্ষ পুরুষ 4 ও মহিলা দুই দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন কোচবিহার YBFC ও দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। শনিবার উত্তর চিলাখানা সাহাভাটার ময়দানে ফাইনালে মহিলাদের খেলায় পরস্পর মুখোমুখি হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প ও জলদাপাড়া মহিলা কোচিং ফ্রেন্ডস একাডেমি। নির্ধারিত সময়ে 1-0 গোলে জলদাপাড়া মহিলা কোচিং ফ্রেন্ডস একাডেমিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। জয়সূচক গোলটি করেন হিমানি বর্মন। খেলায় সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের বিশাখা বর্মন। পুরুষদের ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় কোচবিহার YBFC বনাম শ্রীরামপুর সোনালিকা স্পোর্টিং ক্লাব। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য থাকে। ট্রাইবেকারে কোচবিহার YBFC 7-6 গোলে শ্রীরামপুর সোনালিকা স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে।